আজ সাধক রামপ্রসাদের তিনটি অজানা কাহিনী শুনিয়ে শেষ করব তাকে নিয়ে আমার ভিডিও। এর আগে সাধক রামপ্রসাদের একটি ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেটা তোমরা দেখে নিতে পারো। তাহলে শুরু করা যাক। প্রথম কাহিনী। একবার মাতৃসাধক রামপ্রসাদ বাঘহাটির জঙ্গল ধরে ত্রিবেণীর ফেরিঘাটে ফিরছিলেন। এমন সময় রঘু ডাকাতের লোকেরা তাকে ধরে নরবলি দেওয়ার জন্য জঙ্গলে নিয়ে যায়। রঘু ডাকাত আর তার সঙ্গীরা দিনের বেলায় ক্ষেত মজুরের কাজ করত এবং রাতের বেলায় ধনী ও প্রভাবশালী ব্যক্তিদের বাড়িতে ডাকাতি করত। তারা জঙ্গলের ভিতর দিয়ে যে কোনো পথিককে ধরে নিয়ে গাছে দড়ি দিয়ে বেঁধে রাখত এবং পরে ঢাক ঢোল বাজিয়ে দেবী কালীর সামনে তার বলি দিত। দেবীকে নিবেদন করা পোড়া ল্যাটা মাছ প্রসাদ হিসাবে খেয়ে তারা ডাকাতিতে বেরোত। রাতে রামপ্রসাদকে বলি দেওয়ার প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেছে। বলির ঠিক আগের মুহূর্তেই রামপ্রসাদ রঘু ডাকাতকে বললেন, তোরা তো আমায় মেরেই ফেলবি, তবে মরে যাওয়ার আগে আমি মাকে একটি গান শোনাতে চাই। পেশায় নিষ্ঠুর ডাকাত হলেও রঘু ছিলেন এক ভক্ত কালী সাধক। তিনি রামপ্রসাদকে গান গাওয়ার অনুমতি দেন। তখন রামপ্রসাদ গাইতে শুরু করেন। তিলেক দ্বারা ওরে সমন, বদন ভরে মাকে ডাকি, আমার বিপদকালে ব্রহ্মময়ী আসেন কি না আসেন দেখি। কথিত আছে, রামপ্রসাদের গান শুনতে শুনতে রঘু ডাকাত হঠাৎ হাড়িকাঠে রামপ্রসাদের পরিবর্তে দেবী কালীর রূপ দেখতে পান। তখনই তিনি তার ভুল বুঝতে পারেন এবং বলি বন্ধ করে রামপ্রসাদের সেবার ব্যবস্থা করেন। পরের দিন রঘু ডাকাত নিজে রামপ্রসাদকে বাড়ি পৌঁছে দিয়ে আসেন। দ্বিতীয় কাহিনী। রামপ্রসাদের পিতামাতা তাকে উপার্জনে সক্ষম করতে চাইলেও তিনি অধিকাংশ সময় সাধনায় নিমগ্ন থাকতেন। এই পরিস্থিতিতে পিতা রামরাম সেনের মৃত্যু হলে দারিদ্র্যের চাপে পড়ে রামপ্রসাদ বিষয়কর্মে প্রবৃত্ত হতে বাধ্য হন। তিনি কলকাতায় এসে দুর্গাচরণ মিত্র নামে এক ধনীর কাছারিতে মাসিক 30 টাকা বেতনে কেরানির কাজ শুরু করেন। তবে সেই কাজে রামপ্রসাদের মন বসত না, ফলে বারবার হিসেবে ভুল হতো। কথিত আছে, একদিন কাছারির হিসেবের খাতায় তিনি সদ্য রচিত শ্যামাসঙ্গীত লিখতে শুরু করেন। সহকর্মীরা মালিক দুর্গাচরণ মিত্রের কাছে তার বিরুদ্ধে অভিযোগ জানান, কিন্তু দুর্গাচরণ মিত্র গানগুলি পড়ে রামপ্রসাদের কবিত্ব শক্তিতে মুগ্ধ হয়ে যান। তিনি রামপ্রসাদকে কেরানির কাছ থেকে অব্যাহতি দিয়ে স্বগ্রামে ফিরে যেতে বলেন এবং তার মাসিক ভাতার ব্যবস্থা করেন।
গ্রামে ফিরে রামপ্রসাদ কঠোর সাধনায় নিমগ্ন হন। জানা যায় তিনি গঙ্গা জলে নিমজ্জিত হয়ে শ্যামাসঙ্গীত গাইতেন। তান্ত্রিক প্রথা অনুসারে রামপ্রসাদ পবিত্র পঞ্চবটী অর্থাৎ বট, বেল, আমলকি, অশোক ও অশ্বত্থ গাছের সম্মিলিত স্থানে পঞ্চমুণ্ডির আসনে বসে ধ্যান ও সাধনা করতেন। জনবিশ্বাস অনুযায়ী দেবী কালী স্বয়ং আদ্যাশক্তি মহামায়া তাকে দর্শন দিয়েছিলেন। তৃতীয় কাহিনী, রামপ্রসাদকে নিয়ে একটি জনপ্রিয় কিংবদন্তি হল বারাণসী যাত্রাকালে তার দেবী অন্নপূর্ণার দর্শন লাভ। একবার তিনি গঙ্গা স্নান শেষে নিত্য পুজোর জন্য যাচ্ছিলেন। সেই সময় এক সুন্দরী কিশোরী তার কাছে গান শোনার আবদার করেন। পুজো দেরি হবে বলে রামপ্রসাদ মেয়েটিকে একটু অপেক্ষা করতে বলেন, কিন্তু ফিরে এসে তিনি মেয়েটিকে আর খুঁজে পান না। পরবর্তীতে ধ্যানে তিনি এক দিব্য জ্যোতি দর্শন করেন এবং দেবীর কণ্ঠস্বর শুনতে পান। আমি অন্নপূর্ণা, আমি বারাণসী থেকে তোমার গান শুনতে এসেছিলুম, কিন্তু হতাশ হয়ে ফিরে যাচ্ছি। রামপ্রসাদ নিজের উপর অত্যন্ত ক্রুদ্ধ হন এবং দেবী অন্নপূর্ণাকে গান শোনানোর জন্য কাশীধামের উদ্দেশ্যে যাত্রা করেন। কিন্তু ত্রিবেণী সঙ্গমে পৌঁছানোর পর তিনি আবার দিব্যজ্যোতি দর্শন করেন। দেবীর কণ্ঠে তিনি শুনতে পান, এখানেই আমাকে গান শোনাও, বারাণসী আমার একমাত্র নিবাস নয়, আমি সমগ্র জগৎ চরাচরে অবস্থান করি। সেখানেই সাধক তার গান শুরু করেন আর তার শ্রোতা হয়ে মা জগদীশ্বরী অন্নপূর্ণা তাকে আশীর্বাদ দেন। চতুর্থ এবং শেষ কাহিনী। শেষ জীবনে রামপ্রসাদের দেখাশোনার ভার ছিল তার পুত্র রামদুলাল এবং পুত্রবধূ ভগবতীর উপর। তারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে সাধক রামপ্রসাদের সেবা করতেন। রামপ্রসাদের মৃত্যু নিয়ে একটি কিংবদন্তি বাংলার মানুষের মনে গভীরভাবে গেঁথে আছে। প্রতি বছর দীপান্বিতা অমাবস্যার রাতে রামপ্রসাদ কালী পুজো করতেন। এই পুজো তার কাছে কেবল একটি আনুষ্ঠানিকতা ছিল না, ছিল মায়ের সঙ্গে একান্ত সাধনার রাত। কথিত আছে, একবার দীপান্বিতা অমাবস্যার রাতে সারা রাত ধরে পূজা ও শ্যামাসঙ্গীত পরিবেশন করার পর ভোরবেলায় তিনি জগদীশ্বরীর কণ্ঠে আদেশ শুনতে পান, রামপ্রসাদ, তোর লীলা সাঙ্গ হয়েছে, ফিরে আয়, কাল এই কালী প্রতিমা বিসর্জন দিবি। দেবীর আদেশ শোনার পর রামপ্রসাদ এক অভূতপূর্ব প্রশান্তি অনুভব করেন। পরদিন তিনি নিয়মিত পূজার্চনার পর কালী প্রতিমাকে মাথায় করে বিসর্জনের জন্য যাত্রা শুরু করেন। শোভাযাত্রায় অসংখ্য ভক্ত তার সঙ্গে যোগ দেন। রামপ্রসাদ স্বরচিত শ্যামাসঙ্গীত ডুব দে রে মন কালী বলে গাইতে গাইতে গঙ্গার তীরে পৌঁছান।
গঙ্গার জলে প্রতিমা বিসর্জনের সময় রামপ্রসাদও নিজেও গঙ্গায় জলসমাধি নেন। জনশ্রুতি অনুযায়ী প্রতিমা বিসর্জনের সঙ্গেই রামপ্রসাদের প্রাণবায়ু দেহত্যাগ করে। এই ঘটনাটি ভক্তদের কাছে মায়ের সঙ্গে তার চিরমিলনের প্রতীক হিসাবে বিবেচিত হয়। মনে করা হয় রামপ্রসাদের এই মহাপ্রয়াণ 1775 সালের দীপান্বিতা অমাবস্যার দিনে সংঘটিত হয়েছিল। তার এই মৃত্যু কেবল একটি শারীরিক সমাপ্তি ছিল না, এটি ছিল দেবী জগদীশ্বরীর চরণে রামপ্রসাদের আত্মার পূর্ণ মিলন। তার ভক্তরা আজও মনে করেন রামপ্রসাদ মায়ের অঙ্গনেই বিরাজমান। বন্ধুরা, এই ছিল সাধক রামপ্রসাদ সেনের জীবনী নিয়ে কিছু অজানা কাহিনী। ভালো লাগলে নির্দ্বিধায় লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর পাশের বেল আইকনটা প্রেস করে অল বাটনটা ক্লিক করে দিও, যাতে এই ধরনের অজানা ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আজ এই পর্যন্তই, প্রণাম।